আগুন আগুন, শেওড়াপাড়া কাঁচা বাজার সব শেষ। দেখেন হাজার হাজার লোক মানুষ জড়ো হয়ে গেছে। এখানে সব রকম মিডিয়া ক্যামেরা আসছে। এই কাঁচা বাজারের ভিতরে এখনো আগুন নেভাতে পারি নাই, চলতেছে। দেখেন ফায়ার সার্ভিস 3-4 ইউনিট চলে আসছে অলরেডি। এটা মিরপুর শেওড়াপাড়া, হ্যাঁ, এই কাঁচা বাজার মেট্রো রেলের নিচে। এখন এটা কিভাবে আগুন লাগছে কেউ বলতে পারতেছে না। ভিতরে মানে চাল চাল ঘর ছিল, এগুলা কিভাবে যে আগুন লাগছে এটা কেউ বলতে পারে না। আর অপেক্ষায় আছে, জানি না ঈদের বাজার আগে, মানে কালকে রোজা আর আজকে অবস্থা। ভিতরে কিন্তু এখন আগুন জ্বলতেছে, নেভাইতে পারে না, ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছেন।